আসসালামু আলাইকুম। আমি বানাবো তালের একটা নতুন রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ, হাফ কাপের মতো তালের রস দিয়ে দেব, কিছুটা নারিকেল কোরানো দিয়ে দেব, স্বাদ মতো চিনি দিয়ে দেব, স্বাদ মতো লবণ। আমি যতটুকু পরিমাণ তালের রস দিয়েছি আমি ততটুকু পরিমাণে দুধ দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে জাল দিয়ে নেব। আমি চুলাটা ধরিয়ে দিয়েছি, যখন বলক এসে যাবে তখন আমি সুজি দিয়ে দেব। আমার মিশ্রণটা ঘন হয়ে এসেছে, আমি এখন একটু করে সুজি দেব আর নাড়িয়ে নেব। এরকম করে একটা শক্ত ডো তৈরি করে নেব। এখন ডোটা আমার মাখানো প্রায় হয়ে গেছে, আমার একটুখানি করে নামিয়ে নেব। দেখবেন এরকম করতে করতে যখন প্যানের গা থেকে ছেড়ে দেবে তখন বুঝবেন হয়ে গেছে। আমার এটা আর একটু হবে। দেখেন ডোটা পারফেক্ট হয়ে গেছে, প্যানের গা থেকে ছেড়ে দিয়েছে। আমি এখন নামিয়ে ঠান্ডা করে নেব। হয়ে গেছে, আমি এখন চুলাটা বন্ধ করে দেবো। ডোটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটু দুই এক মিনিট মথে নেব, নিয়ে আমি পিঠাগুলো বানিয়ে নেব। আমি এরকম ছোটো ছোটো করে নিয়ে লম্বা শেপে বানিয়ে নেব। আমি দুই হাতে নিয়ে এরকম লম্বা শেপ করে বানিয়ে নিয়েছি। আমি এরকম করে সবগুলো বানিয়ে নেব। দেখেন আমি পিঠাগুলো বানানো হয়ে গেছে, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আমার মেয়ে দেখেন কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমি এখন পিঠাগুলো ভেজে নেব। আগে থেকে কড়াইতে চুলাতে একটা কড়াই বসেছি, তার ভিতরে তেল গরম দিয়েছি। আমি তেলের ভিতরে পিঠাগুলো একটা একটা করে ছেড়ে দেব। আপনারা কম আছে পিঠাগুলো ভাজবেন না, জাল একটু বাড়িয়ে দিয়ে ভাজবেন, না হলে ভেঙে যাবে। পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। এরকম করে আমি সবগুলো ভেজে নেব। আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমার পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আর খেয়ে কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আমার ফেসবুক পেজটা ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে, নরম কতটা কতটা।
আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।